কুয়েতের আজকের নিউজ। কুয়েতের আমির মারা গেছেন, কুয়েতের নতুন আমিরের নাম ঘোষণা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। কুয়েতের আমির শেখ নাওয়াফ আল আহমদ আল জাবের আল সাবাহ মারা গেছেন। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে এই কথা জানানো হয়েছে। তার বয়স হয়েছিল ছিয়াশি বছর। কুয়েতের রাষ্ট্রীয় টেলিভিশনে আজ শনিবার আমিরের মৃত্যুর ঘোষণায় বলা হয়, আমরা গভীরভাবে শোকাহত। কুয়েতের আমির শেখ নাওয়াফ আল আহমদ আল জাবের আল সাবাহ মারা গেছেন। আমির হিসাবে দায়িত্ব গ্রহণের আগে কয়েক দশক ধরে কুয়েতের গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে দায়িত্ব পালন করেন তিনি। এর মধ্যে উনিশশো নব্বই সালে তৎকালীন ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন কুয়েতে হামলা চালানোর সময় প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন শেখ নাওয়াফ। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর চ্যালেঞ্জ মোকাবিলা করেন। কুয়েতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানায়, গত মাসে গুরুতর অসুস্থ হয়ে পড়লে আমির শেখ নাওয়াফকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে দু হাজার একুশ সালের মার্চে চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন তিনি। তবে ওই সময়ও তার অসুস্থতার কারণ জানানো হয়নি। কুয়েতের নতুন আমিরের নাম ঘোষণা। কুয়েতের আমির শেখ নাওয়াফ আল আহমদ আল জাবের আল সাবাহ মৃত্যুর কয়েক ঘন্টার মধ্যেই নতুন আমিরের নাম ঘোষণা করেছে দেশটি। নতুন আমির হিসেবে দায়িত্ব পেয়েছেন crown prince Mishal Al Ahmad Al Jaber Al Sabah. Crown prince Mishal নতুন আমির হবেন সেটি জানা ছিল। এখন আনুষ্ঠানিকভাবে তার নাম ঘোষণা করা হয়েছে। সদ্যপ্রয়াত নাওয়াফ দু হাজার বিশ সালে আমির হয়েছিলেন, কিন্তু ওই সময় থেকেই নানান শারীরিক জটিলতায় ভুগছিলেন। দু হাজার একুশ সালে চিকিৎসার জন্য একবার যুক্তরাষ্ট্রেও গিয়েছিলেন তিনি। তবে গত কয়েকদিন ধরে তার শারীরিক অবস্থা বেশি খারাপ হয়ে যায়। ওই সময় থেকেই নিবিড় পরিচর্যায় ছিলেন তিনি। ছিয়াশি বছর বয়সে আজ তার মৃত্যু হয়েছে। কুয়েতের আমিরের মৃত্যুর খবর প্রকাশ হওয়ার পরই গালফ অঞ্চলে শোকের ছায়া নেমে আসে। ওই অঞ্চলের অনেক দেশে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। নতুন আমিরের দায়িত্ব পাওয়া মিশালও এখন বৃদ্ধ হয়ে গেছেন। তার বর্তমান বয়স তিরাশি বছর। দুই হাজার বিশ সালে তৎকালীন আমির সাবাহ আল আহমেদ আল জাবের আল সাবার মৃত্যুর পর আশি বছর বয়সে ক্রাউন প্রিন্স হিসেবে নিযুক্ত হয়েছিলেন মিশাল। এর মাধ্যমে বিশ্বের ইতিহাসে সবচেয়ে বয়স্ক ক্রাউন প্রিন্স হওয়ার রেকর্ড গড়েছিলেন তিনি।